মানুষ যতই বিজ্ঞান, প্রযুক্তি ও উন্নতির পথে অগ্রসর হোক, পৃথিবীর গভীরের অদৃশ্য কম্পন আমাদের মনে করিয়ে দেয় আমরা সৃষ্টিকর্তার সামনে কত অসহায়। ভূমিকম্প সেই মুহূর্তের নাম যখন আকাশ পাতাল কেঁপে ওঠে আর মানুষের সব অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। মনে প্রশ্ন জাগে, ভূমিকম্প কি আল্লাহর গজব? ইসলাম এ সম্পর্কে কি বলে? কোরআন হাদিসে ভূমিকম্পকে কেবল শাস্তি নয়, বরং সতর্কবার্তা, পরীক্ষা এবং সৃষ্টিকর্তার ক্ষমতার নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। আসুন কোরআন হাদিসের আলোকে বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নেই। আল্লাহর পক্ষ থেকে এই বিপদ কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আমাদের জন্য গভীর সতর্কবার্তা ও আল্লাহর পরীক্ষা। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা ও ক্ষতি দিয়ে এবং প্রাণহানি ও সম্পত্তি এবং ফলফলাদির স্বল্পতার মাধ্যমে পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে, কিছু জাতি তাদের অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পে ধ্বংস হয়েছে। তাদের অন্যতম সামুদ জাতি। আল্লাহ তাআলা কুরআনে সে ঘটনা এভাবে উল্লেখ করেছেন, অতঃপর ভূমিকম্প তাদের গ্রাস করল আর তারা নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। কুরআনুল কারিমের এই আয়াত থেকে বোঝা যায়, আল্লাহর কিছু অবাধ্য জাতিকে শাস্তি হিসেবে ভূমিকম্প দিয়েছিলেন।